কেন্দ্রের স্বরাষ্ট্র সচিব, রাজ্যের গভর্নর, মুখ্য সচিবকে চিঠি লিখে অবিলম্বে কেস সিবিআইকে ট্রান্সফারের দাবি করেছিলাম। 3-4 দিন গেছে, মুখ্যমন্ত্রী বললেন পরিবার চাইলে দিয়ে দেব। আর পরিবারকে কার্যত বন্দি রাখা হয়েছিল। মিঠু মজুমদার ওই ওয়ার্ডের কাউন্সিলর গান পয়েন্টে বাবা মাকে দিয়ে ইলেকট্রনিক্স চ্যানেলকে বলিয়েছিলেন মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে, অন্য রাজনৈতিক দল ঢুকতে চেয়েছিল, আমরা ঢুকতে দিইনি। পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার প্রম্পট করেছে, আর নির্মল ঘোষ ওখানকার কান কাটা নাক কাটা লাল চুল কানে দুল তাদেরকে জড়ো করে বাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল। আমরা প্রথম, আমি, অর্চনা মজুমদার, তরুণ জ্যোতি তিওয়ারি হাইকোর্টে আমরা প্রথম যাই, 4 দিন চলে গেছে। ইতিমধ্যে ঘর ভাঙা হয়ে গেছে। কীর্তিমান সন্দীপ ঘোষ, বেসিন চেঞ্জ হয়ে গেছে, ভিসেরা চেঞ্জ হয়ে গেছে, ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে। সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া, ওই দিনকার নাইট ডিউটির রোস্টার ছিঁড়ে খাতা থেকে হজম করে দেওয়া, 4 দিন 5 দিনে সব করে ফেলেছে মমতা আর তার গুন্ডারা। কি লুকাতে চান মাননীয়া? লুকাতে চান আপনি শ্যামাদার অপকীর্তি। শ্যামাদাকে ডাক্তার এসপি দাস বকলমে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, শ্যামাদার অনুকম্পা ছাড়া স্বাস্থ্য মন্ত্রকে একটা পাতাও নড়ে না। শ্যামাদাকে মুখ্যমন্ত্রীর personal physician cum very closest personal friend. যত দিন যাবে শ্যামাদার কীর্তি পশ্চিমবঙ্গের লোক দেখতে পাবেন। যাকে বলেছিলেন না সততার প্রতীক, হাওয়াই চটি সিম্বল, মামাটি মানুষের পূজারিনী, চরিত্রের মনুমেন্ট, কত বিশেষ্যের বিশেষণ আমরাও দিয়েছি।
কিন্তু আলোর নিচে অন্ধকারটা ক্রমশই প্রকাশিত হবে। আমি দাবি করব তদন্তকারী সংস্থাকে, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতকে অবিলম্বে কলকাতা পুলিশ কমিশনার শ্যামাপদ দাস এবং ডক্টর সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন, তাদের কল রেকর্ড চেক আপ করুন। 9 তারিখে সকালবেলা ডিএমই ডাক্তার সুশান্ত রায় কি করতে আরজি করে এসেছিল? তার তো কোনো স্টেক নেই। ডাক্তার অভিক দে কি করতে এসেছিল? কার নির্দেশে এসেছিল? হ্যাঁ, ন্যাশনাল টাস্ক ফোর্স হয়েছে, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, চিকিৎসা কেন্দ্রকে সুরক্ষিত করতে চায় ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। আর একটাও আরজিকর চায় না ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। কিন্তু 9 তারিখের ঘটনা, সর্বোচ্চ বিচার চাই। এটা একজনের কাজ নয়, একাধিক জনের কাজ। আমাদের ওই বোনটি ওষুধ পাচার চক্রের সব জেনে ফেলেছিল, সন্দীপ ঘোষের কুকর্ম জেনে গেছিল, ড্রাগ র্যাকেট জেনে ফেলেছিল। তাকে খুন করার উদ্দেশ্যেই এই পরিকল্পনা। তাই 9 তারিখের ঘটনা আমরা হাইকোর্টে গিয়ে মেনশন করি। প্রধান বিচারপতি লিভ গ্র্যান্ট করে পরের দিন ফার্স্ট হিয়ারিং হয়। আমাদের পিটিশন, আমি, ডক্টর অর্চনা মজুমদার, তরুণজ্যোতি তিওয়ারি, আরেকটা পিটিশন কৌস্তভ বাগচি সহ আরো একাধিক পিটিশন ছিল। পিতৃদেব আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে একটা সময় যখন ফাইনাল হিয়ারিং হয় তখন তাকে ভোকালতনামা দেন, পরিবার যুক্ত হন। তারপর থেকে পরিবার, তার পিতৃদেব মাতৃদেবীরা, আমরা যা বলছি, বাংলা যা বলছে, গোটা ভারতবর্ষ যা বলছে, আজকে তারাও একই কথা বলছে যে আমরা মমতা ব্যানার্জি আমাদের বাড়িতে এসেছিল, 10 লক্ষ টাকা দিতে চেয়েছিল, আমরা রিফিউজ করেছি। আর মমতা ব্যানার্জিকে বলেছি, আপনার কলকাতা পুলিশের আচরণ ঠিক নয়, একজন করেনি, অনেকে যুক্ত, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।